সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসর করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা রে, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরি আমার, এই যে তাকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দিল, এটা কি সোজা নিয়ামত মনে করছেন? যেমন তেমন নিয়ামত না রে, এটা মালিকের তরফ থেকে এক বিশেষ নিয়ামত। নিয়ামতের বর্ণনা বন্ধ করে শেষ করা যায় না। আল্লাহর প্রিয় হাবিব, হাবিবের সাথে প্রেম লাগাইয়া বন্ধু 100% মুমিন হয়ে যেই ব্যক্তি কবরে যাবে, তার জন্য ভিন্ন রকমের একটা তথ্য আমি কালেক্ট করেছি বন্ধু। হযরত মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, মানুষ যখন মারা যাইত উনি তাদের দাফন কাজ জানাজাতে অংশগ্রহণ করতে পারলে তিনি খুশি হতেন। একদিন এমন এক ব্যক্তির জানাজায় বন্ধু অংশগ্রহণ করলেন, তার জানাজা হলো, কাফন হলো, তাকে দাফন করানো হলো। ধীরে ধীরে সবগুলো মানুষ বন্ধু সীমানা ছেড়ে চলে গেল, কিন্তু মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি দাঁড়িয়ে রইলেন। তিনি দাঁড়িয়ে থাকা অবস্থায় সব মানুষগুলো চলে গেল। বন্ধু কিতাব প্রমাণ করেছে, ওনার নজরে পড়লো। ইনি মনে মনে উনি বলতেছেন, আমার কাছে মনে হলো জিন্দা দুইটা মানুষ যেন কবরের মধ্যে প্রবেশ করতেছে। এবার তিনি দাঁড়িয়ে রইলেন, দুইজন মানুষ এই যে এখন কবরে দাফন করা হলো, ওনার কবরের মধ্যে বন্ধু প্রবেশ করলো। কিন্তু তিনি আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কত মানুষের জানাজা, জীবনে কত মানুষের কবরে মাটি দিলাম, জীবনে কোনোদিন এই রহস্যময় ঘটনা আমি দেখতে পাইলাম না। বন্ধু সবাই তো চলে গেল, তিনি আশ্চর্য হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের তার দরবারে তিনি দরখাস্ত করে দিলেন। তিনি 10 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, 10 বার সূরা মুলক তেলাওয়াত করেছেন। এর মধ্যে তিনি হঠাৎ করে দেখলেন দুইজনের মধ্য থেকে একজন বের হয়ে যাচ্ছে, আরেকজন কোনোভাবেই বন্ধু বের হচ্ছে না। সূরা ইয়াসিন 10 বার তেলাওয়াত করলেন, সূরা মুলক 10 বার তেলাওয়াত করলেন। করার পরে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, দরখাস্ত করলেন, ওগো মনিব, আমার চোখের সামনে এক অবর্ণনীয় রহস্যময় প্রেমের ঘটনা আমি দেখতে পেয়েছি। মনিব জানতে বড় মনে চায় গো, এই দৃশ্য কেন গো, কেন এই দৃশ্যটা সংঘটিত হলো? এবার তিনি দোয়া শেষ করতে দেরি, এবার তিনি চাইয়া দেখলেন যে আরেকটা লোক ছিল, আরেকটা আত্মা ছিল, উনিও বের হয়ে বন্ধু চলে যাচ্ছেন। বন্ধুরে আমার, বের হয়ে যখন চলে যাচ্ছেন, তার আগের ঘটনা হলো যখন তিনি দোয়া করলেন, দোয়া শেষ হইতে দেরি, নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হইতে দেরি হলো না, কবরটা ফাটতে দেরি রে, আরেকজন যিনি ছিলেন তিনি ওনার গন্তব্যের দিকে রওনা হতে দেরি করলেন না। মুহাম্মদ ইবনে নাসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা প্রশ্ন করলেন, আপনারা কে গো? একজন আগে চলে গেছে, এখনো পর্যন্ত আপনি এখানে অবস্থান করতেছেন, আপনারা কে? এবার ইনি উত্তর দিলেন, আমরা পৃথিবীর কোনো মানুষ নই, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রহমতের ফেরেশতা। এই নতুন কবর, এই কবরে আপনি কেন কদম দিয়েছেন? একজন অনেক আগেই চলে গেল, আরেকজন আপনি এখনো পর্যন্ত আছেন। তিনি উত্তর দিয়েছে, যিনি কবরে আজকে বরজখী জীবনের প্রথম ধাপে পা রাখলো, ইনি আল্লাহর এত বড় প্রিয় বান্দা, মাহবুব বান্দা, আমাদেরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আমার বান্দা ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারে, তাকে তোমরা সেই উত্তরগুলো শিখাইয়া দিও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। খবরটা মজার কিনা? আরো জোরে বলেন। ইমানদার হইতে পারলে বন্ধু আপনি দুনিয়াও শান্তি, পরকালেও মুক্তি, আপনার কোথাও কোনো ভয় থাকবে না। আপনার সঙ্গী আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দিবে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বন্ধু কবরের পাশ দিয়ে হেঁটে যায়। যাওয়ার সময় হঠাৎ করে নবী দাঁড়িয়ে গেলেন। হঠাৎ করে নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি কি করলেন, একটা খেজুর গাছ থেকে খেজুরের ডাল ভাঙলেন। খেজুরের ডাল ভেঙে খেজুরের ডালটাকে দুইটা টুকরা করে দুইটা কবরের উপর গেড়ে দিলেন। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি দুইটা কবরের মধ্যে খেজুরের ডাল দুই টুকরো করে কেন গেড়ে দিলেন? এবার আমার নবী বলতেছে, সাহাবীরা এই দুইটা কবরের মধ্যে আমি নবী দেখতে পাই আযাব চলতেছে। এই জন্য আমি খেজুরের ডাল দুইটা কবরের উপরে গেড়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালগুলো জিন্দা থাকবে, সজাগ সবুজ থাকবে, ততক্ষণ আমার আল্লাহর জিকির করবে। আর জিকিরের বদৌলতে কবর আযাব কিছুটা হলেও তারা মুখ মাপ পাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। কবরে যেতে হলে বন্ধু 100% প্রস্তুতি নিয়ে যেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো, পরিপূর্ণ ঈমানদার মুসলমান না হয়ে কবরে পা দিও না। বলেছেন কে? আরো জোরে। আপনাদেরকে মনে রাখতে হবে বন্ধু, জাহান্নাম কিন্তু ওর পেটে বসে আছে জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য, ঠিক কিনা বলেন? আপনি কিয়ামতের বিচার হওয়ার পরে আপনি জাহান্নামে যাওয়া লাগবে না, আপনি কিন্তু কবরে যাইতে দেরি, যদি হেরে যান, ওই যে বলেছি হাড়ের মধ্যে হাড় ঢুকবে, অ বন্ধু মাটির চাপ বন্ধ শুরু হয়ে যাবে, কবরটা জাহান্নামের একটা গর্ত হিসাবে রূপ নেবে, ঠিক কিনা বলেন? দুইজন কি কর, দুইজনের কবরের মধ্যে আযাব চলতেছে, তার কারণ কি জানেননি? ওই যে একটু আগে বলছি নবী আমাদের মতো নয়, একজন বন্ধু প্রস্রাব করে ভালো করে পানি খরচ করত না। হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইন্তেকালের পরে ওনার কবরের কাছে, রওজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী দোয়া করতেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, নবী গো, তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করার কারণ কি? তাসবিহ তাহলিল পাঠ করার কারণ কি? এবার আমার নবী উত্তর দিয়ে দিলেন, তার জানাজা সাদ বিন মুআজের ইন্তেকালের পরে তার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। এত বেশি আমল, এত বেশি তাকওয়া তার মধ্যে ছিল, কিন্তু তারপরেও কবর আযাবের সম্ভাবনা রয়েছে। তার কারণ কি? প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। তাহলে সাধারণ মানুষের প্রস্রাব আর নবীর প্রস্রাব মোবারকের মধ্যে বেশ কম আছে না নাই? আপনি পায়খানা করেন, আপনি কি করেন? পায়খানা করেন, আপনি বাথরুমে গিয়ে কি করেন? এয়ার পাওয়ার পকেট একটা কি আছে, সুগন্ধিযুক্ত জিনিস আছে, এটার নাম এয়ার পাওয়ার পকেট। এটা যদি বাথরুমে ঝুলান, সুঘ্রাণ শুধু বাথরুম না, আপনার পুরো ফ্ল্যাট বন্ধ ঘ্রাণে একদম মম করবে, ঠিক কিনা? কিন্তু তারপরেও পায়খানার গন্ধ সরানো যায় না, ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে আজকে 4000 বছর আমার নবী এখনো পর্যন্ত কোন ইতিহাসবিদ বন্ধু, কোন দার্শনিক, কোন ডক্টর, কোন রাইটার, কোন কবি, তারা কোনদিন নবীর প্রস্রাব পায়খানা মোবারকে গন্ধ ছিল কেউ বলে না।
কারণ আমার নবীর প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক বন্ধু জমিন ভক্ষণ করার জন্য রেডি থাকতো, জমিন সঙ্গে সঙ্গে ভক্ষণ করে ফেলতো। বন্ধুরে আমার, নবীর থুতু মোবারক এটা এমন ছিল, যদি মুখের মধ্যে মাউথের মধ্যে কেউ মেসেজ করতো, সিল্ক মাউথ হতে যত জোরে জোরে সুবহানাল্লাহ। এটা কিন্তু কবরের পয়েন্টের সাথে যুক্ত আছে না নাই? কারণ নবীকে নামাইতে নামাইতে একেবারে লোকাল প্লেসে নিয়ে যায়, কিন্তু জানে নাই মূর্খের দল 50 ওয়াক্ত নামাজ মাইনাস করে 5 ওয়াক্ত আনছে নাকি যেমন ক্ষমতার মালিক, ঠিক কিনা? আর জোরে। আব্দুল্লাহর কপালে ছিল নবীর নূর মোবারক। আব্দুল্লাহকে স্বামী রূপে না পেয়ে কিতাব প্রমাণ করে 200, কমপক্ষে 200 মহিলা নিজের জীবন নিজে বন্ধ দিয়ে দিয়েছে, শুধু আব্দুল্লাহকে স্বামী রূপে না পেয়ে। তার কারণ নূরের নূর, নবীজির নূরের ঝলকে এতটাই গ্লেজি ছিল আব্দুল্লাহর চেহারা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি বন্ধু, নবী আর আমাদের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। আলা হযরত বলেছেন, খালিক কুল্লি আপকো মালিক কুল বানা দিয়া, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। মারহাবা। আল্লাহ কুল কায়নাতের মালিক, মালিক কুল বানা দিয়া, মালিকানা নবীর হাতে।
সুবহানাল্লাহ।
दोनों जहां है आपकी कब्जा इख्तियार में, दोनों जहान আল্লাহ আল্লাহর হাবিবের ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছে। I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরে জোরে। এড়িয়ে যাওয়ার সুযোগ আছে? আরে কথা বলেন না কেন, আছে? নাই নাই, কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ আল্লাহ যেখানে রাসূল এই জন্য কবরকে আপনি আবাদ করতে চাইলে নবীর প্রেম থাকতে হবে।
নাই। সেখানে।
নবীজি প্রস্রাব মোবারক এতটাই বরকতময় ছিল, সাধারণ মানুষের সাথে কোনো যুক্ত ছিল না। একজনের আযাব হচ্ছে প্রস্রাব করার পরে পবিত্র হতো না, আরেকজনের কাজ ছিল বন্ধু এই বাড়ির গীবত আরেক বাড়িতে গিয়ে পৌঁছায়া দিত। এই জন্য কবরের আযাব এখান থেকে আপনাকে একবারে শেষ পর্যন্ত বহন করতে হবে, বাঁচার কোনো উপায় নাই। ঠিক না ঠিক? বিশ্বাস করতে কি কষ্ট হয়? আরো জোরে বলেন। এখন কি আমরা কি করব? বাঁচবো, বাঁচার চেষ্টা করব কি করব না? আরো জোরে। কবর এবং হাসর এর মধ্যে বন্ধু সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হাদিস শরীফটা বন্ধু অনেক লম্বা, কি কথা বলেন না কেন?
লম্বা।
কবর থেকে হাসরে যেতে হবে কি হবে না? মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The seizing of Allah is difficult. আল্লাহর ধরা কি খুব শক্ত, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। কথা কি বুঝছেন? আল্লাহ ধরবে কি শক্তভাবে, আর জোরে হিসাব নেবে, হিসাব নেবে কি?
শক্ত শক্ত
এই সমস্যা আছে? সমস্যা? তোমরা চেয়ার নিয়ে বসো না ভাই, কথা বললো না। আমি এক সেকেন্ডের জন্য পছন্দ করি না, কারণ এটা তাকওয়ার জায়গা, আল্লাহকে ভয় করার জায়গা, নবীর দিকে প্রেমের রাস্তা ওপেন করার জায়গা। বুঝেন নাই? এই যে আমার আগে আমার ছোট্ট ভাই অত্যন্ত চমৎকার ভাবে সে বলেছেন, মুজাম্মেল রেজা আজিজি, ঠিক না? নরসিংদী, হযরত মাওলানা মোহাম্মদ মুজাম্মেল রেজা আজিজি নরসিংদী, সে আমাদের কুমিল্লা চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসাতে সে কামিলই আছে, ঠিক না? মানে পরিপূর্ণতার ধার প্রান্তে সে আছে। সে কিন্তু সে আয়াত অত্যন্ত চমৎকার ভাবে বলে গেছে লাস্ট সময়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাকে ফলো করতে হবে? তখন আল্লাহ বলেছেন Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। এই সহজ কথা মনে করছেন? নবী নিয়ে দ্বন্দ্ব থাকলে সব শেষ। নবী নিয়ে দ্বন্দ্ব থাকলে কি শেষ? দুনিয়াও শেষ, কবরও শেষ, হাসরও শেষ, মিজানও শেষ, পুলসিরাতও শেষ। আপনারা তো জানেন না, একটু ভিন্ন পন্থা অবলম্বন করব, যেহেতু ইমানের সাথে আলোচনার একটা সম্পৃক্ততা আছে কি আছে না? আমি কিন্তু এখনো কবরেই রয়ে গেছে, হাসরে কিন্তু এখনো যাই নাই, যাবো একটু পরে। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হচ্ছে the old new testament, বাংলাতে এটাকে বলা হয় বাইবেল। ওটাতে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know it not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলতেছে no, say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, Allah will love you and forgive your sins. সুবহানাল্লাহ। There is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. সুবহানাল্লাহ।